আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো capcut দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিভাবে কালারিং করবেন। দেখেন আপনি একটা ভিডিও শ্যুট করলেন, কিন্তু ভিডিওটার ভিতরে কিন্তু কোনো কালারিং নাই। আমার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু কালার আসছে। তো এই কালারটাই কিভাবে capcut দিয়ে করবেন, তো দেখেন আমি আপনাদেরকে আর একটা ভিডিও দেখাই দিচ্ছি। আমার অরিজিনাল যে ভিডিওটা একটু নিচ দিকে স্ক্রল করে যাব। এই দেখেন আগের ভিডিওটা দেখছেন, আর এই যে এখন যে এই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো, এই যে এই ভিডিওটা দেখেন কতটুকু পার্থক্য। এই ভিডিওটার ভিতরে কিন্তু একবারে নর্মাল দেখা যাচ্ছে, ভিডিওটা তেমন কিন্তু ভালো মানাচ্ছে না, মানে সৌন্দর্য দেখা যাচ্ছে না। এই যে দেখেন জুম করে দেখাই। তো এই ভিডিওটা কিভাবে আমি এডিট করব capcut দিয়ে, আপনারাও কিন্তু সেম আমার মতোই এডিট করতে পারবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব সরাসরি capcut-এ। এদিকে একটু স্ক্রল করে যাব। এই যে capcut অ্যাপস দেখতে পাচ্ছেন, এই যে capcut, এই যে capcut-টা কিন্তু অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার মূল উদ্দেশ্য হলো নতুন নতুন আপডেট এডিট অপশন নিয়ে আসে, বিভিন্ন ধরনের অপশন কিন্তু ওরা নিয়ে আসে। এর জন্য গুগল এই যে প্লে স্টোর থেকে এখান থেকে আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন নিউ প্রজেক্ট। তো আমরা কি করব, নিউ প্রজেক্টে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচ দিকে স্ক্রল করে যাব, আমার যে ভিডিওটা এডিট করব আমি এই ভিডিওটা খুঁজে বের করে নেব। এই যে দেখেন আমার কিন্তু এই যে এই ভিডিওটা আমি এডিট করব। কি করব, আমি এই ভিডিওটার উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন আমি কি করব, এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন ভিডিওটা কিন্তু চলে আসছে। যে আমার এখানে এই যে দেখেন ভিডিওটা কিন্তু চলে আসছে। দেখেন এই ভিডিওটার পিছনে কিন্তু কোনো কালারিং ব্যাকগ্রাউন্ড নাই। তো আমি কিভাবে কালারিং ব্যাকগ্রাউন্ড অ্যাড করব, তো কি করব, আমরা এখানে একটা এই যে এই ভিডিওটার উপরে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা স্ক্রল করে এদিকে চলে যাব। এদিকে আসার পরে দেখেন আমরা এই যে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা একটু এদিকে স্ক্রল করব। আসার পরে প্রথমে চলে যাবো লাইট, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার লাইট যতটুকু প্রয়োজন অতটুকু বাড়াই নিব। আমি ধরুন 22 রাখলাম। 22 রাখার পরে আবার কী করব, আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটাকে রাখবো 8। এই যে দেখেন আমি 8 এখানে ক্লিক করে অতটুকু রাখছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা নিচ দিকে এগিয়ে যাব। এদিকে আসার পরে এই যে এখানে আমরা মূল কাজটা হলো মেইন যে টপিকের কাজটা ভিডিও কালার এডিটিংয়ে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আমরা কি করব, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে এটাকে এখানে এখানে ক্লিক করে এটাকে এদিকে নিয়ে আসবো। দেখেন ভিডিওটা কালার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো আবার কি করব আমরা এখানে এই যে হলুদ যে অপশনটা দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এটাকে কমিয়ে বাড়িয়ে নেব। এটাকে এদিকে যদি রাখেন দেখেন ভিডিওর কালারটা কিন্তু অনেকটাই আরও চেঞ্জ হয়ে গেছে ভাই, মারাত্মক একটা এডিট চলে আসছে ভিডিওর ভিতরে। এরকম এডিট আপনাদেরকে আগে কখনো কেউ দেখায় নাই। এই যে দেখেন এটাকেও 100 করে রাখবেন। দেখেন এই যে 100 করার পরে কি করব, ভিডিওটা আমার যেহেতু সেভ করতে হবে তো এই যে এখানে ওকেতে আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু এদিকে আসবেন। এদিকে আসার পরে যাতে capcut লোগোটা যাতে আমার ভিডিওর ভিতরে না থাকে, এই যে দেখেন এখানে আসার পরে এখানে কি করব, ক্লিক করে এই যে এখানে দেখেন ডিলেট অপশনটা আছে, তো আমরা এই ডিলেটে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা সেভ করব। এই সেভ করার পরে এই যে এখানে ক্লিক করে দিব। দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার ভিডিওটা সরাসরি দেখেন আমার গ্যালারিতে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকে বিকে এডিট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।